কুয়াশার চাদর গায়ে দিয়ে শীত আসে। আজকের ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা ছিল, অনেক কুয়াশা ছিল। তো আমার রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, তো সিম্পলি আজকে রান্না করলাম। এখানে আজকে পেঁয়াজ পাতা ভাজি করতেছিলাম, পেঁয়াজ কলি ভাজি করতেছি। প্রথমে আমি পেঁয়াজ কলিগুলোকে কুটে এখানে আলু সাথে আলু দিয়েছিলাম, কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, ওইগুলা বসিয়ে দিলাম চুলায়। আসলে এই শীত যখন অতিরিক্ত তখন আসলে কোনো কাজই করতে ইচ্ছে করে না, তারপরেও কি করব, পেটে তো খাবার দিতেই হবে, কিচ্ছু করার নেই। তাও আবার মাটির চুলায় রান্না করতেছি। চাইলে আমি গ্যাসে রান্না করতে পারতাম, আমার কাছে মনে হয়েছে যে চুলার ধারে বসে থাকলেও হয়তো ভালো লাগতে পারে, এজন্য মাটির চুলায় বসে বসে রান্নাটা করতেছিলাম। আর ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। তো আমার ভিডিও রেডি ছিল না কোনো প্রকার, ভাবলাম যে ভিডিওটা করে নেই। তো আমি এখানে পেঁয়াজ পাতা ভাজি করতেছি, প্লাস সাথে আমি আজকে ডাল রান্না করব। আর হচ্ছে সরিষা পাতা, অর্থাৎ আমাদের ভাষায় এখানে রাই বলে আর কি, ওইগুলো ভাজি করব। তো পেঁয়াজ পাতাটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছিলাম, একটু পর পর নেড়ে ছেড়ে দিচ্ছিলাম। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে শীতের সময় এই ভাজাটা অনেক ভালো লাগে। আমি কখনো কখনো আলু দিয়ে ভাজি করি, আবার কখনো দেখা যায় যে ডিম দিয়ে ভাজি করি। তো আজকে আমি এটা আলু দিয়ে ভাজি করতেছি, দেখুন অনেক ভালো লাগে আমার কাছে এটা। এই তো। আর তাছাড়া এখানে একটু তেলটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে খেতে আরও টেস্টি লাগে এই ভাজিটা। আমি আজকে এখানে পরিমাণ মতোই তেল দিয়েছিলাম, যে খেতে অনেক সফট লাগে তেল ভালোভাবে দেওয়া হলে। কিন্তু আমার এই ভাজাটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে ভাজাটা নামিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি আরও, যাতে ভাজার টেস্টটা চলে আসে। এদিকে আবার ঠান্ডায় আমার অনেক হাত পা বরফ হয়ে যাচ্ছিলো, মাঝে মধ্যে আমি অফ ক্যামেরায় হাত পাগুলা গরম করে নিচ্ছিলাম। অনেক ঠান্ডা পড়তেছিল, এই যে শৈত্যপ্রবাহ চলতেছে তো এজন্য। তো এই রান্নাটা শেষ, আমি এখন ডালটা ওই বসিয়ে দিয়েছিলাম, ডালটা আমি ঘুটে নিয়েছি, তারপর সেখানে কাঁচামরিচ কেটে দিয়েছি। ডালটা হয়ে যাচ্ছে। তো পাশের চুলায় আমি এখানে ভাগার দেওয়ার জন্য তেল বসিয়ে এখানে পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ, রসুন দিয়ে আমি তেলটা ভাগার দিয়ে দিয়েছি ডালটা।
এই তো দেখুন, বাগার দেওয়ার পরে ফাইনাল লুক। ভাজা, সাথে ছিল ওই ডাল। এরপর আমি এখানে যে রাই শাকটা কেটে নিয়েছিলাম, শুকনা মরিচ, তারপরে এখানে মাছ কাটা বেছে নিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ভর্তাটা করে নিব। তো আজকে সিম্পলই সব কিছু করলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার কাছে মনে হচ্ছিল যে এভাবে যদি খাই তাহলে অনেকটা তৃপ্তি পাবো। তো ফাইনালি আজকে আমার রান্নায় এগুলাই ছিল, এগুলাই আজকে খাবো দুপুরবেলা। কে কী খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কেমন ঠান্ডা কেমন পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভর্তাটা কেমন হয়েছে, ভাজাটা কেমন, ডালটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।